যেই কারণে মা লক্ষ্মী আমাদের গৃহ থেকে চলে যান। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন যে কাজগুলি করবেন এবং যে কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রতি বছরের আশ্বিন মাসের পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এই জগতে তার ভক্তদের দ্বারা পূজিত হন। অনেকেই গৃহে সারা বছর ধরে পূজা করে থাকেন, কেউ ভক্তি লাভের আশায়, কেউ বা ধন সম্পদের জন্য মায়ের পূজা অর্চনা করে থাকেন। মা লক্ষ্মী শ্রীমতী রাধারানী থেকে স্বয়ং প্রকাশিত। আবার মা লক্ষ্মীর বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন মহালক্ষ্মী, স্বর্গলক্ষ্মী, রাজলক্ষ্মী এবং মর্তলক্ষ্মী। মহালক্ষ্মী বৈকুণ্ঠে ভগবান নারায়ণের সাথে অবস্থান করেন, তিনি অত্যন্ত শান্ত। স্বর্গলক্ষ্মী স্বর্গের দেবতাদের ধন সম্পদ ঐশ্বর্য প্রদান করেন। রাজলক্ষ্মী রাজাদের ঐশ্বর্য প্রদান করেন এবং মর্তলক্ষ্মী আমাদের গৃহে অবস্থান করেন এবং আমাদেরকে ধন সম্পদ প্রদান করেন। আপনারা আশা করি জানেন যে মা লক্ষ্মী পতিপরায়ণা, পতির প্রতি অত্যন্ত অনুগত, পতি ব্যতীত তিনি জগতের কোথাও অবস্থান করেন না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যারা গৃহে লক্ষ্মী পূজা করে থাকি বাৎসরিক কিংবা নিয়মিতভাবে, আমরা নারায়ণ ব্যতীত লক্ষ্মী পূজা করে থাকি, যেটি কোনোভাবেই কাম্য নয়। পতি বিনা লক্ষ্মী দেবী অত্যন্ত চঞ্চল স্বভাবের হন। যদিও ভক্তের ডাকে সাড়া দিয়ে গৃহে আসেন, কিন্তু বেশি সময় তিনি গৃহে অবস্থান করেন না। এক কথায় দীর্ঘস্থায়ী কাল অবস্থান করেন না, তিনি গৃহ হতে চলে যান। তাই সর্বপ্রথম আমাদের উচিত ভগবান নারায়ণ সহ লক্ষ্মী পূজা পালন করা। এমনকি শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থেও বলা হয়েছে আমরা যেন দিব্যরূপ সহ অর্থাৎ নারায়ণ সহ লক্ষ্মী পূজা করি। আবার যেই গৃহে ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা হয় সেই গৃহে মা লক্ষ্মী নিত্য বিরাজ করেন। আমরা কিছুকাল পূর্বের দিকে যদি তাকাই, সীতা মাতাও হচ্ছে লক্ষ্মী দেবী প্রকাশ। লঙ্কারাজ রাবণ রাম ব্যতীত রমা অর্থাৎ সীতা মাতাকে লাভ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। পরবর্তীতে রাবণ এত ঐশ্বর্যশালী হওয়ার পরেও সব কিছু হারিয়ে অবশেষে এই জগৎ ত্যাগ করেন। তাই রাম ব্যতীত রমার অর্চনা বা নারায়ণ ব্যতীত লক্ষ্মী পূজা করা সম্পূর্ণ অনুচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার সর্বশেষ শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ অবস্থান করেন সেখানে মা লক্ষ্মী স্বয়ং অবস্থান করেন। তাই মূল বিষয় হলো আপনারা একলা লক্ষ্মী পূজা করবেন না, এতে লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন না।
তো কিভাবে লক্ষ্মী পূজা করলে মা সন্তুষ্ট হবেন, লক্ষ্মী পূজার সময় আপনারা কি কি করবেন, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় কিভাবে মাকে সন্তুষ্ট করবেন? প্রথমত ভালোভাবে আপনার গৃহ মার্জন করবেন। মা লক্ষ্মী সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অবস্থান করেন, তাই লক্ষ্মী পূজার পূর্বে সম্পূর্ণ গৃহ পরিষ্কার করে নেবেন। লক্ষ্মী পূজার দিন সকালে প্রাতঃস্নান করে নেবেন, আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে নেবেন এবং গৃহের যে নিত্য নৈমিত্তিক পূজা রয়েছে সেই নিত্য নৈমিত্তিক পূজা সম্পন্ন করবেন। আপনার গৃহে আলপনা আঁকতে চেষ্টা করবেন, এতে করে মা সে আলপনা অনুসরণ করে আপনার গৃহে পদার্পণ করবেন। এরপর মাকে আপনারা ভোগ নিবেদন করবেন, লক্ষ্মীনারায়ণ সহ পুষ্পমাল্য নিবেদন করবেন, চরণে পুষ্প নিবেদন করবেন। ওই দিন হরিনাম জপ কীর্তন করবেন। ভগবান শ্রীহরির যদি লীলা মহিমা কীর্তন হয় সেই স্থানে লক্ষ্মী দেবী বেশি সময় অবস্থান করেন এবং তার ভক্তদের কৃপা করেন। ওই দিন আপনারা উপবাস করবেন এবং লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। লক্ষ্মী পূর্ণিমার দিন লক্ষ্মী পাঁচালী অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। লক্ষ্মী পূজার আগের দিন, লক্ষ্মী পূজার দিন, লক্ষ্মী পরের দিন আমিষ আহার ত্যাগ করে মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং সকল ধরনের নেশা গ্রহণ থেকে বিরত থাকবেন। লক্ষ্মী পূজার দিন আরও যে কার্যগুলি করবেন সে কার্যগুলির মধ্যে অন্যতম হচ্ছে চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি গ্রহণ করবেন না এবং সকল রকমের যৌন সঙ্গ থেকে আপনারা বিরত থাকবেন। জুয়া, তাস, পাশা ইত্যাদি থেকে বিরত থাকবেন এবং যেহেতু এটি কোজাগরী অর্থাৎ রাত্রি জাগরণ করে লক্ষ্মীনারায়ণের আরাধনা করা, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এবারে কোজাগরী লক্ষ্মী পূজার দিন তো চন্দ্রগ্রহণ ঘটবে, সেক্ষেত্রে পূজা কিভাবে দিব? তো চলুন আমরা এই বিষয়ে এখন জানি। এই চন্দ্রগ্রহণটি আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ। আমরা গত কয়েকদিন পূর্বে চন্দ্রগ্রহণটি কোথায় কখন দৃশ্যমান হবে সেই সাথে সারা বিশ্বে গ্রহণের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা আশা করি দেখেছেন যে Bangladesh, Bharat, Nepal, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bahrain, Singapore সহ বিভিন্ন স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। তাই সকলকেই গ্রহণ চলাকালীন সময়ে নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হবে। তাই আপনারা গ্রহণ শুরু হওয়ার পূর্বেই লক্ষ্মী পূজা সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে লক্ষ্মী পূর্ণিমা ব্রত সমাপ্ত করবেন। মা লক্ষ্মী সবাইকে কৃপা করুক। হরে কৃষ্ণ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।